এ বিক্রি হয়েছে এটা? এ বিচি বিক্রি হয়েছে কত? দুইশো সত্তর। দর্শক বেশ সুন্দর একটা সুটাম দেহের দুই লক্ষ সত্তর হাজার টাকা আজকের মিরশান্নী হাট থেকে বিক্রি হয়ে গেল। ওরে বাবা রে, সেই সেই সেই। চাচা কিনছেন? কত দিয়ে কিনলেন? দুইশো পঁচিশ। ও বাবা, এই তো পুরাই একবারে ঠান্ডা মেজাজ দেখা যায়, কিন্তু মাথা তো ঠান্ডা না, এতক্ষণ মাথা নাই, মুরব্বীর মনে পছন্দ হয় নাই।
না মাথা নত না এনে এনে ধরে।
দুইশো পঁচিশ দিয়ে কিনছেন। মিরশান্নী হাট থেকে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে আজকে একটা বলদ নিয়ে নিল। চাচা কত নিল?
তিনশো আশি।
তিনশো আশি। পাপন ভাইয়ের, পাপন ভাইয়ের।
হ্যাঁ।
দর্শক মিরশান্নী হাট থেকে বিক্রি হয়ে গেল একটা বলদ তিন লক্ষ আশি হাজার টাকা দিয়ে। এটা এটা আর হচ্ছে ওইটা, দুইটা একসাথে তিনশো আশি, তিন লক্ষ আশি হাজার দিয়ে নোয়াখালীর খামারি পাপন ভাই নিল। পাপন ভাই অলওয়েজ বলদ গরু কিনে, কারণ নোয়াখালীর মানুষ বলদ গরু ছাড়া অন্য গরু পছন্দ করে না। ভাই কত দিয়ে কিনলেন? কষাই নিছে, ও বলতে পারেন না। ভাই গরু বাজার কাঁঠালও পাওয়া যায়। কত নিছে এটা? একশো। চাউলানি চাই একটু দেখান না আমরা রে, গরমের মধ্যে আপনি চাউলা কাঁঠাল ফাইল এলেন। মাশাল্লাহ মাশাল্লাহ, তাহলে আজকে ভাবি খুশি হইব। চাচা কিনছেন? ও চাচা কত? চাচা তো কথাই কয় না। দর্শক আজকের বাজার বাজার গরম করে ফেলতেছে, এক গরু মিলে দশ গরুর উপরে, পুরা এক গরু মিলে পুরা বাজার গরম করে দিছে। চাচা জোড়া কত নিল? কত নিছে ভাই? দুই লাখ সত্তর। দর্শক এই এক গরু দুইশো তিরিশ। ভাই আপনারটা কত নিছে? পঞ্চাশ। দিচ্ছেন ভাই, দিচ্ছেন। ও পাপন ভাই জুতা হাতে নেওয়া লাগছে। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কত নিছে? কত? দুই লাখ সত্তর। দর্শক দুই লাখ সত্তর হাজার টাকা দিয়ে আজকের নোয়াখালীর ব্যবসায়ী পাপন ভাই। ও পাপন ভাই, আপনার নোয়াখালীর মানুষ কি বলদ ছাড়া অন্য কিছু পছন্দ করে না? শুধু বলদ গরু? নোয়াখালীর মানুষ শুধু বলদ পছন্দ করে। ভাই জোড়া কত নিছে? চাচা গরম। দর্শক বলদ বিক্রি হচ্ছে হাট থেকে আর কি বেশি দেখা যাচ্ছে। ভাই কত নিল? দুইশো পাঁচ। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই আপনারটা কত নিছে? এটা নিয়ে দুশো আঠারো। ও একশো আঠারো। আচ্ছা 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 আচ্ছা। এ ভাই ফ্রিজিয়ান কত নিল? ও বড় ভাই কত এটা? ষাট, শুধু ষাট? ও একশো ষাট। দর্শক মিরশান্নী হাট থেকে বিক্রি হয়ে যাওয়া গরুগুলারে দাম জানার চেষ্টা করতেছি। ভাই কত নিল?
ও আপনি নিয়ে যাওয়ার দায়িত্বে আছেন, দাম জানার দায়িত্ব উনি নাই। এটা কি এটা দুধ? আল্লাহ সুবহানাল্লাহ, কি কয় এটি? এটার খাইছে ধরা। ও কাকু কত নিল? কত নিছে? ষাট হাজার। তাহলে দিচ্ছেন আপনি? ভাই কি বাজারে করে ঢুকাইতেছেন? আচ্ছা আচ্ছা। চাচা আপনার নায়িকা কত? নায়িকা কত? হারে তিরানব্বই। নায়িকা তো সুন্দর আছে আপনার। ও ভাই আপনার নায়ক কত? এক লাখ। ও কাকু আপনার সাদা নায়িকা কত? পঁয়ষট্টি হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ। এ আহমদ ভাই বিক্রি করছেন কত? একশো ষাট। দর্শক একশো ষাট বিক্রি করে দিল আহমদ ভাই। ষাট। কোন জায়গায় যাবে? কোন? হোসেনপুর। আপনি নিছেন ষাট দিয়া? আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালোই দাম। ভাই আপনারটা কত নিছে? আপনারটা কত নিছে? হ্যাঁ সত্তর, কোরবানি দেওয়ার জন্য। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। মুরব্বী কত নিল? ওই যে এক লাখ ষাটের রেটে। আচ্ছা আচ্ছা। কেউ ভাই বাজারে সব গরু কি আপনি গাড়িতে ফুরাইবেন? কয়টা নিয়ে কিনলেন? ছয়টা। কত দিয়া?
সাদাটা দুশো চল্লিশ,
বুঝি নাই। দুইশো চল্লিশ। লালটা তিনশো, দেড়শো।
এটা তিনশো জোড়া।
তাহলে জিতছেন কোনটাতে, সাদাটাতে না লালটাতে?
এখন সবটাতে জিতা
সবটাতে জিতা। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দুইশো চল্লিশ। ওই পাশে ভাই কত নিল জোড়া? তিন লাখ তিরিশ। কাকু আপনারটা কত নিছে? একাশি। ওরে বাবা রে। এ কাকু আপনার নায়িকা কত? ও কাকু নায়িকা কত? নব্বই হাজার পাঁচশো নায়িকা, তিরানব্বই হাজার। ও চাচা বলদ কত? এক লাখ। আপনারটা কত?
দুশো পাঁচচল্লিশ।
দুইশো পাঁচচল্লিশ। মাশাল্লাহ মাশাল্লাহ। কোথায় যাবে এটা ভাই? মনোহরগঞ্জ। ভাই কত নিল এটা? এক লাখ বরাবর। দর্শক এক লক্ষ টাকা দিয়ে কিনে নিল আজকের মিরশান্নী হাট থেকে। ভাই কত নিলেন? পঁয়তাল্লিশ। নব্বই হাজার। নাইকা নাইকা বুঝতেছি না, হাট থেকে শুধু নায়িকা বের হইতেছে। জোড়া কত নিছে ভাই? একশো আশি। এগুলো হচ্ছে বিদেশি নায়িকা, জোড়া একশো আশি দিয়ে নিল। ভাই বাচ্চা কি হাঁটতে পারে না? হাঁটতে পারে না বাচ্চা? কোলে নিয়ে বাসায় যেতেছেন। কত নিল এটা? বাচ্চা নাকি গরু সহ? গরু সহ ষাট।